এক ভাই বলতেছে একজন নেতার নাম নিতে হলে নাকি ওযু করা লাগবে,
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের ওযু করে নামটি উচ্চারণ করবেন।
কোরআন শরীফ পড়তে হলে ওযু লাগে। কি লাগে বলে না? কোরআন শরীফ পড়তে কি লাগে? একটা জিনিস পৃথিবীতে আল্লাহ তাআলার নাম নিতে কি ওযু লাগে? পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম নিতে কি ওযু লাগে? হুজুরের নাম নিতে ওযু লাগে? পীর সাহেবের নাম নিতে ওযু লাগে? মাইন্ড করিয়েন না, পীরের প্রতি আমার একটু কিছু বৈরকতা আছে, কষ্টও আছে, রাগ করবেন আপনারা? এই বাংলাদেশে যতগুলো পীর, আল্লাহু আকবার, এত পীর মনে হয় পুরো পৃথিবীতেও নাই, ঠিক কিনা বলেন? আবার কিছু মানুষ কষ্ট পাবেন না, মাজারে কি আছে জানি না, এমনও অনেক মাজার আছে যে মাজারে কি আছে কেউ জানে না, মাজার একটা উঠাই দিয়েই সেখানে সেজদা করে শুরু করে দেয়, আছে না নাই? আর আমার দেশে এত বাবা, হিন্দুদের খাইছে হলো মায় আর মুসলমানদের খাইছে হলো বাবায়, কথা ঠিক কিনা বলেন? হিন্দুদের যা করে সব করে মায়, সব করে কিসে বলেন না? সব করে কিসে? কালী মা, সরস্বতী মা, পূজা মা, যত মা দেখবেন ভাগ্য নির্ধারণ করে মা, ভাগ্য শেষ করে আর এক মা, খাবার আনে এক মা, খাবার পাঠায় দেয় আর এক মা। হিন্দুদের যা কিছু সব করে মায়, আর মুসলমানদের যা করে সব করে বাবায়। খাজা বাবা, দয়াল বাবা, আলু বাবা, পটল বাবা, ল্যাংটা বাবা, বাবারে বাবা, ওরে বাবা, আছে না নাই? এই যে আপনাদের কুষ্টিয়ায় একজন হিন্দু ভদ্রলোকের কবর আছে, নাম হলো লালন শাহ। নাম কি বলেন না, নাম কি? আমার অন্য ধর্মের প্রতি কোনো বৈরাগ নাই, ইসলাম আমাকে সৌন্দর্য শিখিয়েছে। ওই ধর্মের লোক ওই ধর্মের লোক ওখানে যাক, আমার আপত্তি নাই। অথচ লালন শাহর যেই সময় ওরস হয় সেখানে হিন্দু সম্প্রদায় থেকে দশ বিশ গুণ বেশি আমার আপনার মতো মুসলমান যায় কি যায় না? এর জন্য আল্লাহ বলছেন, আমি পীরের হাতে দিলে পি ওই কোরআন যদি আমি পীরের হাতে দিতাম, কোরআন আর কোরআন থাকতো না, কোরআন এরকম বাবা হয়ে যেত। হুজুরদের হাতে যদি দিতাম, হুজুর আর ঠেইলা ঠেলা ঠেলে ঠেলি কইরা কোরআন রে একদম নাস্তানাবুদ বানায় ফেলতো। আমি যদি নবীর উপরেই শুধু কোরআন দিতাম, নবী চলে যাবার পর এই কোরআন আর পৃথিবীতে প্রচার হতো না। এর জন্য আমি কোরআনটা নিজে নাজিল করেছি, আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। যখন দেখেছি মুসলমানরা কোরআনের ঠিকঠাক মতো আইন শাসন মানছে না, আমি আল্লাহ তখনই ডাইভার্ট করে দিয়া এই কোরআনের ভিতরে এমন গবেষণা ধরিয়ে দিয়েছি। এখন কোরআন পড়ে পড়ে বিজ্ঞানীরা গবেষণা করে, লাইব্রেরিতে কোরআন রেখে দিয়া কোরআন দিয়া তারা আবিষ্কার করে, আর তারাই আমার কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কৌশল করে তাদের হাতে দিয়ে দিয়েছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই কোরআনটা হলো এমন কেতাব যাকে স্পর্শ করতে ওযু লাগে। কথা ঠিক কিনা? আবার আমার দেশে কিছু ভাই বের হয়েছে, আমি নাম নেব না, কিভাবে তারা কোন মাইন্ডে কোন সেন্সে বলে। মানুষ তো একটু বোকার স্বর্গে বসবাস করে, কিভাবে ব্রেন লেস হলে পাগল হলে মানুষ এমন করে। এক ভাই বলতেছে একজন নেতার নাম নিতে হলে নাকি অজু করা লাগবে। অথচ নেতা কিন্তু অনেক ভালো মানুষ, সে কিন্তু এইসব আকাম কুকামের ভিতরে নাই। এই কর্মীরা নেতার তাবিদারি, অর্থাৎ নেতাকে একটু ফুলাইয়া দায়িত্ব নেওয়ার জন্য কথা বলতে বলতে তার সেরা মটকা কথা বলা শুরু করছে। কথা ঠিক কিনা বলেন? নেতা চায় না এই দেশ অসুন্দর হোক, কর্মীরা কিছু চায় দেশ অসুন্দর হোক। নেতা চায় সোনার বাংলাদেশ হোক, কর্মীরা অশান্তির দাবানল জ্বালায় দিতেছে যাতে নেতারও বদনাম হয়, দলেরও বদনাম হয়। এমন কর্মী যেই দলে আছে ওই দল ভালো থাকা সম্ভব নয়। কর্মীদের ব্যাপারে নেতারা যদি সজাগ হয়, কর্মীদের ব্যাপারে যদি নেতারা কঠিন হয়, আল্লাহর কসম কোন বেয়াদব কুলাঙ্গার কর্মী আল্লাহর কোরআন রাসূল আর আল্লাহকে নিয়ে গালি দেওয়ার সাহস পেত না। অজু করতে কোরআন ধরা লাগবে, অজু ছাড়া কোরআন ধরা যাবে না, এটা ছাড়া আর কোনো কিছু তো অজু লাগে না। কথা ঠিক কিনা বলেন? সুতরাং কেউ যদি বলে অমুকের কথা তমুকের কথা, আমি বলবো আপনি ভুল পথে আছেন, তওবা করেন, ফিরে আসেন। আপনি আপনার নেতাকে বিতর্কিত করবেন না। আপনার নেতা হলো বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যক্তিদের একজন, তার মেধা, তার বিচক্ষণতায় আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলুক, এটা আমাদের হৃদয়ের চাওয়া। আপনারা যদি কর্মীরা সেটা ডাইভারশনের চেষ্টা করেন, আল্লাহর কসম আমরা কোরআন দিয়ে চালানোর জন্য যা করা লাগে তাই করতে রাজি আছি না নাই? আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, কোরআনটা হেফাজতের দায়িত্ব আমার। কেমনে হেফাজত করব শোনো, এই কোরআন শরীফের ভিতরে একটা আয়াত আছে, বলবো আপনাদেরকে? আপনারা কি রাগ করতেছেন? কষ্ট পাচ্ছেন? আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে একটা আয়াত দিয়েছেন, বলেছেন লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন শোনো, এই কোরআনটাকে আমি এমন ভাবে তৈরি করেছি, এই কোরআনের একটি ছোট্ট আয়াত, ছোট্ট একটি অক্ষর, ছোট্ট একটি সূরা কিংবা গোটা কোরআন শরীফ যদি তুমি এই পৃথিবীর সমস্ত গাছগুলোকে কেটে কলম বানাও, পৃথিবীর সাগর, নদী, খাল, বিল, পুকুর, বিল যা আছে সব কিছু দিয়ে যদি কালি বানাও, এই কলম দিয়ে আর এই কালি দিয়ে লেখা শুরু করবে, লিখতে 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 কিয়ামত হয়ে যাবে, তবু আল্লাহ তাআলার কোরআনের একটি অক্ষর, একটি আয়াত, একটি সূরা কিয়ামত পর্যন্ত ব্যাখ্যা করে শেষ করা যাবে না।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আয়াতটা আমরা পড়লাম, হুজুরেরাও পড়ে, বক্তারাও পড়ে, সবাই পড়ে, কিন্তু এই আয়াতটা টম ডেনো নামে একজন ব্যক্তিত্ব, যিনি মেমোরি কার্ড আবিষ্কার করেছেন, তিনি এই আয়াতটা শুধু পড়লেন না, এই আয়াতটাকে ধরে বসলেন আর গবেষণা শুরু করে দিলেন। যদি কোরআনের একটি অক্ষর দিয়া বিশাল পরিমাপতা তৈরি করা যায়, তাহলে মেমোরি কার্ডের মতো একটা চিপ কি তৈরি করা যায় কিনা। গবেষণা করতে করতে তিনি একটা মেমোরি কার্ড আবিষ্কার করলেন, যেই মেমোরি কার্ডের ভিতরে পৃথিবীর সব কিছু দেওয়ার পরে মেমোরি কার্ড কয় আমার ভিতরে আরো জায়গা আছে, আমারে আরো দাও। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে কোরআনটাকে আমরা বুঝি না, কোরআনটাকে আমরা উপলব্ধি করতে পারি না। কোরআন ছিল গবেষণার কিতাব, কোরআনকে গবেষণা না করে আমরা কোরআনকে একটা সাইড করে দিয়েছি, যার ফলে আজকে মুসলমান মার খায়, মুসলমানের সঠিক রাস্তা নাই। কোরআন যদি মুসলমান গবেষণা করত, কোরআন আল্লাহ যেমনে দিয়েছিল এমনি যদি মুসলমান ধরতে পারত, আল্লাহর কসম মুসলমান হতো বীরের জাতি। পৃথিবীর কেউ মুসলমানকে এক চুলো নড়াইতে পারত।